বেকার সমস্যার সমাধান সহ ৩ দফা দাবিকে সামনে রেখে রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করল All India Democratic Youth Organisation। মঙ্গলবার AIDYO-র কর্মী সমর্থকরা হাতে প্লে কার্ড নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। অল ইন্ডিয়া ডেমোক্রেটিক ইউথ অর্গানাইজেশনের দাবিগুলি হল সকল শূন্য পদ পূরণ করা সহ নতুন পদ সৃষ্টি করা এবং ব্যক্তিগত উদ্যোগের ব্যবস্থা করে বেকার সমস্যা সমাধানের জন্য সুনির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করা, নিয়োগ দুর্নীতি বন্ধ করে প্রশ্নপত্র ফাঁস নিয়ন্ত্রণ করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করে বেকারদের নিয়োগের ব্যবস্থা করা, নিয়োগ দুর্নীতিতে এবং প্রশ্নপত্র ফাঁসে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এই দাবিগুলিকে সামনে রেখে এদিন রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই দাবিগুলি নিয়ে যুব আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে সেখানে বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সভাপতি ভবতোষ দে। এদিন বিক্ষোভ প্রদর্শনের পর এক প্রতিনিধি দল দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করে পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের নিকট।
আজকে এই যে সারা দেশব্যাপী যে বেকার সমস্যা এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষা দিচ্ছে, ফল প্রকাশ হচ্ছে না বা ফল প্রকাশ নির্দিষ্ট সময় হলো, নিয়োগ হচ্ছে না এবং কোথাও কোথাও দুর্নীতি পর্যন্ত হচ্ছে, প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। এগুলো প্রতিরোধে আমরা আজকে সারা দেশব্যাপী সারা প্রত্যেকটা রাজ্যে রাজ্যে রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করছি। গতদিনে প্রদর্শন হয়েছে।